আয়ান, আজকে আমি তোমার হাদিসের পরীক্ষা নেবো, ঠিক আছে? যখন যে হাদিস ধরবো আপনি টাস টাস করে বলবেন, শুধু হাদিসটা বলে চলে যাবেন, এক থেকে পঁচিশ নম্বর পর্যন্ত, ওকে? বলেন তিন নম্বর হাদিস শরীফ,
তিন নম্বর হাদিস শরীফ, তালাবুল ইলমি ফারিদাত আলা কুল্লি মুসলিম।
দশ নম্বর,
দশ নম্বর হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস।
চোদ্দ নম্বর,
চোদ্দ নম্বর হাদিস শরীফ,
তুহফাতুল,
তুহফাতুল মুকমিলিল মাউত।
একুশ নম্বর,
একুশ নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন।
বাইশ নম্বর,
বাইশ নম্বর হাদিস শরীফ, আয-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা।
বিশ নম্বর,
বিশ নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত।
পঁচিশ নম্বর,
পঁচিশ নম্বর হাদিস শরীফ, আম্মুর রাজুলু সিলবুয়াদি।
পনেরো নম্বর,
পনেরো নম্বর হাদিস শরীফ, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা কুল্লি মা সামিআ।
এগারো নম্বর।
এগারো নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু মান সালিমাল মুসলিমু।